আজকে এক ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোটামুটি ভালো হয়েছি, অনেকটা অসুস্থ ছিলাম, একটু ভালো হয়েছি ভগবানের কৃপা এবং আপনাদের আশীর্বাদে আরও একটু ভালো হতে যাচ্ছি। ওষুধ খাচ্ছি ঠিকঠাক মতো। তো আজকে রেসিপিটা হচ্ছে কলার মোচার তরকারি। আমরা সবাই বেশ কলা মোচার সাথে অবশ্যই পরিচিত। প্রায়শই নিরামিষ যেদিন থাকে সেদিন এই কলার মোচার তরকারিটা খাওয়া হয়, কারণ কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, ক্যালসিয়াম সব কিছুই থাকে, যার জন্য এই খাবারটা আমার খুবই প্রিয় এবং এই খাবারটা আমি প্রতিনিয়তই খেতে পছন্দ করি। প্রতিনিয়ত খাওয়া হয় না, বাজার থেকে প্রতিনিয়ত আনাও হয় না, তো মাঝে মাঝে যখন নিরামিষ থাকে। তো আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে আজকে বাসায় নিরামিষ রান্না হয়েছিল, এই জন্য আজকে কলার মোচার রেসিপি রান্না হয়েছে। এই জন্য আপনাদের মাঝে ভাবলাম যে একটু শেয়ার করি। এগুলোকে ভালোভাবে পিটালি তৈরি করে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে। আর সবগুলোকে তেলের মধ্যে একদম কড়া করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হচ্ছে।
ডিম কি না
লাল লাল করে ভাজা না হলে কাঁচা থাকে ভিতরে। তো এদিকে মশলার মধ্যে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, এলাচি, দারচিনি আর সবকিছু পরিমাণ মতো দেওয়া হয়েছে। সাথে আমি আলু ভাজা করে নিচ্ছি, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আলুর মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। আর এই তরকারিটা আমার সবসময় ভালো লাগে কলার মোচার তরকারিতে আলু দিয়ে এই নিরামিষ ঝোলটা প্রায়শই আমার খুব খেতে ইচ্ছা করে।
যখন নিরামিষ থাকে।
তো আমার পেটের সমস্যা ছিল গ্যাস্ট্রিকের, এই জন্য খেতে পারিনি, আজকেও আমি খেতে পারিনি, কিন্তু রান্নাটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তো একটা কড়াইয়ের মধ্যে তেল পরিমাণ মতো, তেজপাতা, শুকনা লঙ্কা আর সম্বাসে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু মেথি আর জিরা ফোড়ন, গোটা জিরা দিয়ে দেবো, আস্ত জিরা। এগুলো দিয়ে নিরামিষ রান্না হবে আজকে। তো আপনারা ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। আমার শরীরটা অসুস্থ, ওই জন্য আমি ভয়েসও দিতে পারি না ঠিকঠাক মতো। একটু সুস্থ হয়েছি আজকে, চার দিন পাঁচ দিন ধরে আমি অনেক অসুস্থ। তো এই তরকারিটা আপনাদের মাঝে নিয়ে আসলাম।
আমরা করে দিছিলাম না জানো, বলছি যে পরে একটু বাচ্চা গরম রাখে এনে তরকারিটা দিও।
তো শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার করে নেবো, লাল লাল ভাজা হবে।
হ্যালো, একটু আয়ো
তো এখন দিয়ে দিব হচ্ছে মেথি আর হচ্ছে জিরা, যেটা আপনাদের সাথে বলেছিলাম আস্ত জিরা, এটাকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে একদম লাল লাল করে।
না দেয়া যায় না না দে
বেশ একটু লো আছে দিয়ে দিয়েছিলাম, এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে মেথি জিরা, অল্প একটু দিলেই হয়। এটাকে একটু ভাজা ফোড়নগুলোকে ফোড়ন দিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো ব্রাউন কালার হয়ে আসার পর এখানে দিয়ে দিব হচ্ছে মশলাটা, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যে তেলটা যেন উপরে উঠে আসে, তারপরে বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমার মশলা কষানো হচ্ছে আস্তে আস্তে। মশলা কষানোর মধ্যে প্রথমে একটু দিয়ে দিলাম সরিষা তেল, তারপর অল্প একটু টমেটো সস। আমি যে যে স্টেপগুলো পার করছি আপনারা আশা করি এভাবে পার করে দেখবেন, অ্যাপ্লাই করে দেখবেন কত স্বাদ হয় তরকারিটা খেতে। টমেটো সস দেওয়ার পর এখানে দিয়ে দিব এক চামচের মতো দুধের গুঁড়া।
কাঁচামরিচ দাও।
মশলা কষানো হয়ে গেলে কষানোর মধ্যেই অ্যাপ্লাই করতে হবে এটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গুঁড়া দুধ। এটাতে কি হবে, তরকারির গ্রেভিটা একটু মাখো মাখো হবে।
খেতে অনেক মজাও লাগবে। তারপর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আলুগুলা, যেগুলো আগে থেকে তেলের মধ্যে ভেজে রেখেছিলাম। এখন আবারও মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন, সমস্যা নাই। আমি এখানে দুই কাপ জল দিয়েছি পরিমাণ মতো। বাস তরকারি এখন আস্তে আস্তে জাল উঠবে। তারপর ওই কলার মোচা, ভেজে রাখা কলার মোচাগুলো এটার মধ্যে দিয়ে দিলাম।
জিরা আলাদা
এখন তরকারি জাল উঠবে আর হচ্ছে কলার মোচাগুলোর ভিতরেও মশলা ঢুকবে আস্তে আস্তে।
জাল হলে কি বাজা তো তেমন যায় একটু হালকা। মরিচ ছাড়া, মরিচ ছাড়া রে বাবা।
এই তরকারিটা এত স্বাদ হয়, আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আমার তো খুবই ভালো লাগে। আমার যখন নিরামিষ রান্না হয় এই রান্নাটা আমি সবসময় খাই। আপনারা এইভাবে একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো তরকারিটা যখন হয়ে আসবে তখন চেহারাটা দেখেন, একদম দেখলেই বোঝা যায় যে তরকারিটা হয়ে গেছে। তখন আমি এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারিতে ঘি দিলে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর হয়। এক চামচের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। বাস তরকারি এখন বড় বড় ফেনার মতো বলক উঠে গেছে, তার মানে রান্না হয়ে গেছে। এই যে দেখেন তরকারি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।